এ টাকাটা আমার নিশ্চিত আমি পাবো, এবং আপনার নিশ্চিতভাবে আপনি ইসলামী আন্দোলন করে জামাত ইসলামী করেন, আপনার নির্বিঘ্নে আপনাকে পাঁচ হাজার টাকা বাকি দেওয়া যায় না, লোকটা টাকা মেরে দেবে না, মনের ভিতরে সন্দেহ হবে না যে না টাকা লোকটা টাকাটা মেরে দেবে। তাহলে আপনাকে আমানতদার হতে হবে। আচ্ছা, আমানতদার কি টাকা পয়সার ক্ষেত্রে শুধু? কথাবার্তার ক্ষেত্রে আমানতদার নেই? কথার ক্ষেত্রে আমানতদার আছে। আপনি একজন একজনের ইজ্জত নিয়ে কথাবার্তা বলছেন, এক্ষেত্রেও আপনি আমানতদার, তার ইজ্জত নিয়ে আপনি কথাবার্তা নেগেটিভ কথাবার্তা বলতে পারেন না, এক্ষেত্রেও আপনাকে আমানতদার হতে হবে। কথার আমানতদার, ইজ্জতের আমানতদার, অর্থের আমানতদার, তারপরে মান সম্মানের আমানতদার, সকল ক্ষেত্রেই আপনাকে হতে হবে আমানতদার। এরপরে হতে হবে ধৈর্যশীল। আপনাকে হতে হবে ধৈর্যের প্রতীক। ধৈর্য হবে মুমিনের একটা অন্যতম বৈশিষ্ট্য, ধৈর্যশীল। যে যত ইমানদার তার তত ধৈর্যের গুণ থাকতে হবে তার ভিতরে, ধৈর্য। আপনি দেখা যাচ্ছে যে আপনি আমি আমার বাড়িতে, আমি বাইরে খুব ভালো, কিন্তু বাড়িতে ছেলেমেয়ের কথা বলে রেগে যায়, স্ত্রীর সাথে বনেই না, ঠুকরামুকরি লেগেই আছে। আল্লাহর নবী এত কাজ করে বেরিয়েছেন, কিন্তু আল্লাহর নবী সাহাবী, আল্লাহর নবী স্ত্রী বলছেন যে আমার আমার স্বামী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাক্ষী দিচ্ছেন, সার্টিফাই করছেন যে আমার স্বামী সারাদিন দিনের কাজ দাওয়াত কাজ করে বেরিয়েছেন, যে আমার রুটিটা এখনো বলা হয়নি, তরকারি এখনো কোটা হয়নি, কিছু কোনো কথা বলেননি, তিনি বটি নিয়ে বেলুন নিয়ে রুটিটা বলতে লেগে গেছেন, তরকারিটা কুটতে লেগে গেছেন। আমরা আমরা কি করি? আমরা তো এসে দেখি যে না ভাত রান্না হয়নি, তরকারি রান্না হয়নি, তখন লাঠি খুঁজি যে এতক্ষণ দেরি হলো কেন। এটা মুমিনের বৈশিষ্ট্য নয়। আমরা অনেক সময় স্ত্রীদের সাথে এমনভাবে কথাবার্তা বলি, চাকরানির মতো কথাবার্তা বলি, এই রান্না কি করেছিস, এই কি ভাত কি দিয়েছিস, এই কি করি, হতে পারে না। স্ত্রীর সাথে ভাষামানের পাত্র। আপনার যতটুকু সংসারে অধিকার আছে, স্ত্রীরও ততটুকু অধিকার আছে। অতএব আপনি তার কাজে কামে ধৈর্যশীল হবেন, তিনিও আপনার কাজে কামে ধৈর্যশীল হবে এবং তাকে সম্মানের সাথে বসবাস করতে হবে, সম্মান দিয়ে তার সাথে কথা বলতে হবে। এটাও কিন্তু দাওয়াতের একটা অংশ, কি বলেন? এরপরে হতে হবে ক্ষমাশীল। মানুষ আপনার আশেপাশে আপনার ছেলে সন্তান, স্ত্রী পুত্র, আপনার কর্মী, আপনার সহযোগী, আপনার সাথীগণ একটা অন্যায় করতেই পারে। সব থেকে বড় মহৎ গুণ হবে ক্ষমা করে দেওয়া। আপনি ক্ষমা করে দেবেন, ক্ষমা করে দিলে ওই লোকটা আপনার পরে আরও ঝুঁকে পড়বে আর আকৃষ্ট হবে এবং আপনাকে আরও বেশি সম্মান দেবে। এজন্য আর একটা গুণ হবে যে আমরা হয়ে যাবো, আমরা সর্ব সব দিকে আমরা ক্ষমাশীল হবো, ক্ষমাশীল। এরপরে হবো আমরা দান, দানশীল, দানশীল। মুমিনের আর একটা গুণ হবে, মুমিন হবে দানশীল, দান করবে।
আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের কাছে কেউ হাত পাচ্ছে, আমরা অনেক সময় পারি নে, আমাদের কাছে হাত পাচ্ছে একজন ভিক্ষুক এসে, হাদিস শরীফে আসছে সায়েল যদি ঘোড়ায় চড়েও আসে তাহলে তাকে কিছু দান করো, এটা হাদিস কিন্তু। সায়েল মানে ভিক্ষুক যদি ঘোড়ায় চড়েও আসে তাহলে তোমার থাকলে কিছু দান করো। আমার নেই, তার কাছে উত্তম কথা বলে যে ভাই আমি দিতে পারছি না বা মাফ করেন, কিন্তু রূঢ় কথা বলে তার মনে কষ্ট দেওয়া যাবে না। এটা মুমিনের কোনো বৈশিষ্ট্য হতে পারে না। এই জন্য মুমিন হবে দানশীল, কথার ব্যাপারে দানশীল। আপনার আপনি একটা অচেনা লোক আপনার কাছে জিজ্ঞাসা করছে, ভাই অমুকের বাড়িটা কোন জায়গা গো, বা অমুক জায়গায় যাবো কোন পথে গো, আপনি সুন্দর করে তার বলেন, তাহলে ওই লোকটা আপনার কাছ থেকে সুন্দর একটা আচরণ পেলে ও লোকটা কিন্তু আপনার দোয়া করবে, না গো এই লোকটা ভালো গো। আর যদি আপনি তার সাথে খারাপভাবে কথা বলেন তাহলে কিন্তু সে বদদোয়া করতে করতে যাবে। তো একজন মানুষ যদি বদদোয়া করে তাহলে তার বদদোয়াটা কাজে আপনার লাগে না বলেন? লাগবে। এই জন্যে মুমিন সর্বদিক থেকে সে তার কাঙ্ক্ষিত একটি মান তৈরি করবে, যে মানটা হলে আল্লাহ খুশি হবে। এই এই গুণগুলো, যে কথাগুলো আমি আপনাদের বললাম, আমি এক নজরে আবার একটু বলি, ও পয়েন্টগুলো আবার একটু বলি, লিখে নিতে পারবেন না, সময় পাবেন না, কিন্তু এগুলো আপনাদের হৃদয়ের ব্রেনে একটু নোট করে নেন। এক নম্বর, মুমিন হবে বলিষ্ঠ ইমানের অধিকারী, ইমানের ক্ষেত্রে কোনো ছাড় নেই। দুই নম্বর, মুমিন হবে নেক আমলদার, আমলের দিক থেকে মুমিন এগিয়ে থাকবে। তিন নম্বর, মুমিন হবে সত্যবাদী। একজন মুমিন হবে কি? সত্যবাদী, সত্য কথাই সে বলবে। এটাও একটা কিন্তু আপনার সার্টিফাইড না গো, ওই দেখো তো আহমদ আলী কোনোদিন মিথ্যা কথা আমি শুনিনি কোনোদিন, আল্লাহর নবী কোনোদিন মিথ্যা কথা বলেননি। তাহলে এটা সার্টিফিকেট কাফেররা দিত। আলামিন বলতো, তার দিন মানিনি, তার বিরুদ্ধে যুদ্ধ করেছে, অস্ত্র ধরেছে, কিন্তু বলে লোকটা আলামিন। আলামিন মানে কি? এরপরে মুমিন হবে সাহসী, সাহসের প্রতীক হবে সাহসিক। সাহস করে আপনি দাঁড়িয়ে যান, আপনার পিছনে আর দুজন দাঁড়িয়ে যাবে, আর আপনি দাঁড়িয়ে দৌড় মারেন তো ও বলবে যে না না এর সাথে থাকা যায় না, সেও দাঁড়িয়ে আর একদিন দৌড় মারবে। মুমিন হবে পরোপকারী, পরের উপকার করেন। লোকটা বলবে না গো, লোকের পরে পরে উপকার করেন। মুমিন হবে পরোপকারী, মুমিন হবে ন্যায় পরায়ণ, মুমিন হবে সদালাপে, সে আলাপ আলাপ ব্যবহার করবে মানুষটা, সদালাপি। এরপর হবে আমানতদার, আমানতদার। এরপর হবে মুমিন ধৈর্যশীল, এরপরে মুমিন হবে ক্ষমাশীল, তারপরে মুমিন হবে দানশীল। এই দশটা পয়েন্ট আপনাদের সামনে আমি পেশ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আল্লাহর জান্নাত পাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাঙ্ক্ষিত মানে যেন আমরা আল্লাহর পথেই থাকতে পারি, এবং আল্লাহর কাছে নিয়ত করতে হবে, আল্লাহর কাছে বলতে হবে যে আল্লাহর রহমত ছাড়া কিন্তু আল্লাহর দ্বীনের পথে টিকে থাকা যায় না।
আল্লাহর রহমত, আল্লাহর নবী নামাজ পড়ছেন, পাপ ভুলে গেছে। আল্লাহর পক্ষ থেকে জিবরিল ইসলাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি নামাজ পড়ে ইবাদত করে জান্নাত পেতে চান? আল্লাহর রহমতের আশা করেন না, একটু রেস্ট নেন, আবার নামাজ পড়েন। তাহলে আল্লাহর জান্নাত পেতে হলে আল্লাহর রহমত লাগবে কিনা বলেন? আল্লাহর এই জমিন, আল্লাহর দিন কায়েমের জন্য ইসলামী রাষ্ট্র পেতে হলে শুধুমাত্র আমরা শক্তি দিয়ে পারবো? আল্লাহর রহমত লাগবে না? এই জন্য শেষ রাত্রে বসে আল্লাহর কাছে চোখের পানি ফেলে বলতে হবে, আল্লাহ বহু দল তো দেখলাম, এদিকে সুদ ওঠে নাই, জিনা ওঠেনি, মদ ওঠেনি, বেপর্দায় সয়লাব হয়ে যাচ্ছে, আল্লাহর দিন ভুলুণ্ঠিত হচ্ছে, আল্লাহর দিনের শক্তি সামর্থ্য বিরুদ্ধবাদীরা ধুলায় উড়িয়ে দিচ্ছে। তাহলে আল্লাহর রহমত কামনা করে আল্লাহর এই জমিন আল্লাহর দিন কায়েমের জন্য চোখের পানি ফেলা লাগবে কিনা বলেন? এই জন্য আসুন আল্লাহর দিন প্রতিষ্ঠার এই মহান কাফেলা জামাত ইসলামীতে শরিক হয়ে আমার জান, মাল, অর্থ, সম্পদ, সময়, জ্ঞান, মেধা সব যেন আমরা এখানে উজাড় করে ঢেলে দিই। উজাড় করে ঢেলে দিতে রাজি আছেন কে কে? হাতটা উঁচু করে রাখেন। মহান রব, তোমার পাওয়ারফুল ক্যামেরা দিয়ে তুমি এই ছবিগুলো তুলে নাও আল্লাহ। কাল কিয়ামতের কঠিনতম ময়দানে যেদিনকে তোমার আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না আল্লাহ, ঠিক সেই দিন যেন আমাদের এই শোনাটা, এই নিয়তটা, এই আমলটা যেন তুমি আমাদের নাজাতে জারিয়া বানিয়ে দিও আল্লাহ। রব্বুল আলামিন তুমি আমাদের ক্ষমা করে দাও। হে রব্বুল আলামিন তুমি আমাদের পিতামাতাকে ক্ষমা করে দাও। হে রব্বুল আলামিন তুমি আমাদের যারা দুনিয়ায় বেঁচে আছে তার হায়াত বৃদ্ধি করে দাও। হে রব্বুল আলামিন তোমার আল্লাহর দিন, তোমার দিন কায়েমের জন্য ভারতের মহান কাফেলায় বলিষ্ঠ ভূমিকা রাখার তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও আল্লাহ। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।